ওই ঈমান, ওই ঈমান, ওই ঈমান যদি আমাদের থাকতো তাহলে আমরা বলতাম এক হাসিনা খালি না, যারা যারা ইসলামের বিরোধিতা করবি, যারা যারা বাউলদের পক্ষ অবলম্বন করবি, যারা যারা কাদিয়ানির পক্ষে অবলম্বন করবি, পাথর মেরে স্বাধীন বাংলার বাইরে পাঠিয়ে দেব। যদি আমরা আশিদ্দা ও আলাল কুফার হতাম তাহলে আমাদের ঈমান হইতো ওই ঈমান, কিন্তু আমাদের তো ঈমান নাই। আমরা রহমান ভি রাজে রাজি রহে, শয়তান ভি নারাজ না হো। যারা সাহাবী সমালোচক, সাবধান হয়ে কথা বইল, সাবধান হয়ে কথা বইল। সাহাবা একরামের সমালোচনা নাই। সাহাবা একরাম হলো ওই জামাত যাদের ঈমান আল্লাহর কাছে মঞ্জুর, যারা হকের বেলায় সবচেয়ে বেশি মজবুত উপমা। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সাহাবীদের প্রশংসা করে আল্লাহ বলেন, আমার নবীর সাহাবীরা তাদের গুণ হলো তারা আশিদ্দাউ আলাল কুফার। কোন সাহাবীর বাতিলের সাথে কোনো প্রেম ছিল না। সাহাবীরা আশিদ্দাউ আলাল কুফার। আমাগর প্রেম তো হিন্দুর লগেও জমে, মুদির লগেও জমছে, ওই যে এক দলের প্রেম। কারোর প্রেম আমেরিকার লগে জমে, ডক্টর ইউনূস সাহেব ওনার আমেরিকার লগে প্রেম জমে, কারোর মোদির লগে প্রেম জমে। সাহাবীর কোন কাফেরের লগে প্রেম নাই, কাফেরের লগে প্রেম নাই। সাহাবীর প্রেম আল্লাহর লগে, আল্লাহর নবীর লগে। কাফেরদেরকে খুশি করার জন্য সাহাবী কিছু করে না। সাহাবী জীবনে যা করে সব কাকে খুশি করার জন্য করে? জোরে বলেন, আল্লাহকে খুশি করার জন্য করে, রাসূলকে খুশি করার জন্য করে। আমরা সতেরো কোটি মিলা শরীয়তের রক্ষণাবেক্ষণ করতে ব্যর্থ, কারণ আমরা আশিদ্দাউ আলাল কুফার না, আমরা আশিদ্দাউ আলাল কুফারের গুণে গুণি না। সাহাবীরা যদি থাকতো তাইলে তারা বাতিলের সাথে শক্ত এরকমই থাকতো যেমনটি তারা ছিলেন। আমরা পারি না।
আমাদের মুসলিম দেশের নেতারা দেশ চালাবে কেমনে, এটা খাতির করার লেগে যায় কাফেরের কাছে, কাফেরদের সাথে মিটিং করে। সাহাবীরা তো কুফুর না, সাধারণ মাসিয়াত ও গুনাহের বেলায়, শিরিক বিদআতের বেলায় ওনারা শক্ত ছিলেন। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, সাহিবুন নালাইন আফকাহুস সাহাবা, সাহাবীদের ভেতরে সবচেয়ে বড় ফকিহ ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, এবং নবীজির জুতার পাহারাদার ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর ফিকহ, হানাফি ফিকহ, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ইবনে মাসউদের ফিকহটাকেই হানাফি ফিকহ হিসেবে জাতির কাছে পেশ করছেন। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি একবার মসজিদে নববীতে ঢুকছেন। মসজিদে নববীতে ঢুকার পরে উনি যায় দেখে যে মসজিদে নববীতে এক দল এশরাকের নামাজ জামাতের সাথে পড়তেছে। সালাতুল ইশরাক, যেটা সূর্য ওঠার পরের নামাজ, এটা জামাতে পড়তেছে। উনি যায় বললেন, কিরে তোরা কি করস? কয় জামাতে নামাজ পড়ি। কি নামাজ জামাতে পড়স? ফজর কাজা হয়েছিল সেটা? কয় না না না, ফজর তো মসজিদে জামাতে পড়ছি, এটা কোনটা পড়স? কয় এটা হলো ইশরাক পড়ি জামাতে, ইশরাক ইশরাক। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, শরীয়তে ইসলামে যেই নামাজ জামাতে পড়তে হয় ওটা জামাতেই পড়তে হয়, আর নবী যেটা একা একা পড়ে গেছে ওইটা কিয়ামত পর্যন্ত একা একাই পড়তে হইব। তোরা এই ইশরাকের নামাজ জামাতে পড়া কার কাছ থেকে শিখছ? কার কাছে শিখছ? ইশরাক জামাতে পড়ছ কেন? কয় ফজিলতের লিগে। চিন্তা করে, ফজিলতের লিগে ইশরাকের নামাজ জামাতে পড়তেছে, মনে করছে ওই যে ফরজ নামাজ জামাতে পড়লে যেন সাতাশ গুণ বেশি, এটাও বুঝি সাতাশ গুণ বেশি। আল্লাহু আকবার, দাঁড়াই গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ আশিদ্দাউ আলাল কুফার, তিনি যা বললেন, এই যেই জামা নবীর যুগে গাই দিছি ওই জামা এখনো গাই দিই, দর্জি পাল্টাই নাই, লাম তুখলাক, ছিঁড়ে নাই, জামা পুরান হয় নাই। যেই বর্তনে নবীর যুগে খানা খাইছি ওই বর্তনে এখনো খানা খাই, লাম তুকসার, আমার বর্তন বাড়িটা এখনো ভাঙে নাই। নবীর সামনে নবীর যুগে যেই বর্তনে খানা খাইছি সেটা ঘরে এখনো আছে, জামা ছিঁড়ে নাই, প্লেট ভাঙে নাই, আর তুই শরীয়ত ছিঁড় বেড়াইছস। হ্যাঁ, পাথর দেখছস হাতে, এ পাথর মাইরা মদিনার বাইরে পাঠায় দেব। যা জীবনে কোনোদিন বেদাত করবি না। আমি ইবনে মাসউদ বাঁচা থাকতে নবীর সুন্নতের খেলাফ কিছু করবি তো কঙ্কর মেরে মেরে রাসূলের মদিনা থেকে বের করে দেব। হুঙ্কার দিলেন।
ওই ঈমান, ওই ঈমান, ওই ঈমান যদি আমাদের থাকতো তাহলে আমরা বলতাম এক হাসিনা খালি না, যারা যারা ইসলামের বিরোধিতা করবি, যারা যারা বাউলদের পক্ষ অবলম্বন করবি, যারা যারা কাদিয়ানির পক্ষে অবলম্বন করবি, পাথর মেরে স্বাধীন বাংলার বাইরে পাঠিয়ে দেব। যদি আমরা আশিদ্দা ও আলাল কুফার হতাম তাহলে আমাদের ঈমান হইতো ওই ঈমান, কিন্তু আমাদের তো ঈমান নাই। আমরা রহমান ভি রাজে রাজি রহে, শয়তান ভি নারাজ না হো। আমাদের যেন আল্লাহ খুশি থাকে আর শয়তানও যেন নারাজ না হয়, এই ইমানদারি না। এই একটা ইমানদারি গ্রহণ করেন, মনে রাখবেন বাতিলের সাথে আপোষ করে কোনো লাভ নাই। হক হক, বাতিল বাতিল, হালাল বাইন, হারাম বাইন, গোমরাও সুস্পষ্ট, হুদাও সুস্পষ্ট, সিরাতে মুস্তাকিম সুস্পষ্ট, আর সিরাতে ইন্ডিয়া, সিরাতে আমেরিকাও সুস্পষ্ট। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। সুতরাং আশিদ্দা ও আলাল কুফারের উপরে থাকতে হবে, কারণ তন্ত্রমন্ত্র অনেক দেখেছি, আর নরম হওয়ার সুযোগ নাই। তন্ত্র মন্ত্রের দিন শেষ। এবার কোরআন সুন্নাহর খেলাফতের বাংলাদেশ গড়তে শক্ত ভূমিকায় অবতীর্ণ হতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ রাজি তো? বাস, এটা নবীজির আখলাক, এটা নবীজির সিরাত, এটা সাহাবায়ে কেরামের সিরাত, এইটাই আহলুস সুন্নাতি ওয়াল জামার আদর্শ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন।